ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি একটা নকশা কর্নার, যেটা হচ্ছে আমাদের উপরে যে নকশাগুলো আমরা সবসময় নকশার উপরে গোল্ডেন ইউজ করি, এটা একটু ভিন্ন ব্যতিক্রমভাবে করেছি। এটার মধ্যে আমরা গোল্ডেন ইউজ করি, এটা একদম র কাঠের। তো আমি আপনাদেরকে কর্নারটা দেখাচ্ছি, খুব সুন্দরভাবে দেখাচ্ছি কর্নারটা আপনাদেরকে আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ফিনিশিংগুলো, কাঠের ফিনিশিংগুলো খুবই সুন্দর আসছে। আর কাঠের যে কালারটা, লেকার পলিশটা খুবই সুন্দর। উপরে নকশাগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, একটু ব্যতিক্রমভাবে করেছি আমরা এটা। অনেকের হয়তো বা গোল্ডেন পছন্দ হয় না, তাদের জন্য এই সোফাটি। হাতলের পাশটাও যদি দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কাঠ দিয়ে দিয়েছি আমরা, এবং কি কাঠের মাঝখানে আমরা এটার মধ্যে ইয়ে দিয়ে দিচ্ছি। এবার এই হাতলের এই পাশটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি টুল বক্স পেয়ে যাবেন, এরকম একটি টুল বক্স পেয়ে যাবেন। দুই পাশে দুইটি টুল পেয়ে যাবেন। হাতলের এই পাশটা দিয়ে যে নকশা করে দিয়েছি, ফুল ডিজাইন করে দিয়েছি। আর আমাদের সিটগুলো হচ্ছে একদম solid foam, solid rubber foam সিটগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে 2-2-1 5 সিটের একটি কর্নার সেট। এটার সাথে একটা ট্রে আছে, ট্রের মধ্যে আপনি এই যে ড্রয়ার আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এটার মধ্যে রাখতে পারবেন। আর এই যে হচ্ছে আমাদের কর্নারটার মধ্যে নকশা করা আছে। যদি কাছ থেকে দেখে আপনাদেরকে নকশাগুলো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দরভাবে করা হয়েছে নকশাগুলো। আর আমাদের কালার ফিনিশিংগুলো খুবই সুন্দর আসছে। পুরো কর্নারটা দেখালাম। আর হচ্ছে বালিশের মধ্যে আমরা কিন্তু বরফি ডিজাইন করে দিয়েছি, বালিশের যে বরফি করা আছে, প্লাস হচ্ছে লেস করা আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের একটি কর্নার সোফা সেট। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, ভিডিও আমি আর দীর্ঘ করবো না। আপনারা যারা এটা অর্ডার করতে চান, আপনারা আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, স্বাধীনতা স্বরণী রোড, 162 নম্বর হাউস।